হামাসের নেতারা ছয় মে ইঙ্গিত দিয়েছেন তারা ইসরায়েলের সাথে বন্দি বিনিময় চুক্তিতে রাজি। উদ্দেশ্য হল রাফাকে ইসরায়েলের আগ্রাসন থেকে রক্ষা করা। তাদের ঘোষণা তখন ওয়াশিংটনের মধ্যেও আশা জন্মেছিল। তারা ভেবেছিল বন্দি মুক্তি নিয়ে চুক্তি হবে, গাজাতে ইসরায়েলের হামলা হয়তো স্থগিত হবে। কিন্তু পশ্চিমা বিশ্লেষকরা হামাসের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, হামাস হয়তো রাফাতে তাদের মূল ঘাঁটির উদ্ধার চেষ্টা করছে। সাত মাসের যুদ্ধের পর গাজা কার্যত বিপর্যস্ত হয়ে গেছে। হামাসের শাসন কাঠামো স্বাভাবিকভাবে আগের মতো কাজ করতে পারছে না। হামাসের লক্ষ্য হল ফিলিস্তিন ইস্যুকে বিশ্বের সামনে নতুন করে চাঙ্গা করা। ইসরায়েল সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়া ঠেকানো তাদের অন্যতম উদ্দেশ্য বলে মনে করেন অনেকে। এছাড়া অবরুদ্ধ গাজা শাসনের যে বোঝা, সেটা লাঘবের একটা ভাবনা হামাসের মধ্যে রয়েছে। ফাতাহ ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাথেও একটা বোঝাপড়া চায় তারা। বিশ্লেষকরা বলছেন, হামাস আসলে গাজায় হিজবুল্লাহর আদলে শাসন ব্যবস্থা দাঁড় করাতে চায়, যেখানে তাদের রাজনৈতিক ও সামরিক আধিপত্য থাকবে, কিন্তু দায়বদ্ধতা সবাই ভাগ করে নেবে। এই বাস্তবতা বুঝতে হলে হামাসের বিবর্তন আর তাদের সাতই অক্টোবরের অভিযানের উদ্দেশ্য আরও গভীরভাবে বুঝতে হবে। সাতই অক্টোবরের অভিযানের চার দিন পর হামাসের এক কর্মকর্তা জানিয়েছিলেন, দুই বছর ধরে এই অভিযানের জন্য প্রস্তুতি নিয়েছিলেন তারা। দুই হাজার সাত সাল থেকে গাজা শাসন করে আসছে হামাস। দুই হাজার একুশ সালের মে মাসে ইসরায়েলের সাথে সংক্ষিপ্ত যুদ্ধ হয়েছিল তাদের। ওই যুদ্ধের পর হামাস নেতারা তাদের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবতে শুরু করেন। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার ইসরায়েলের কাছে দুটি বিকল্প প্রস্তাব দিয়েছিলেন। একটি হল ইসরায়েলের সাথে হামাসের দীর্ঘমেয়াদী চুক্তি। এই চুক্তির অধীনে অবৈধ বসতিগুলো ভেঙে দেয়া হবে এবং বন্দীদের মুক্তি দেয়া হবে। এই প্রস্তাব না মানলে সংঘাত চলতে থাকবে। হিজবুল্লাহ ও ইরানের দিক থেকে হামাস যে সমর্থন ও সহায়তা পাবে সেই ইঙ্গিতও দিয়েছিলেন। সাতই অক্টোবরের অভিযানের প্রস্তুতি যখন পুরোদমে চলছিল, হামাস নেতারা তখন টের পেলেন তাদের জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। পশ্চিম তীর ও জেরুজালেম থেকে ইসরায়েলিদের নতুন কিছু আগ্রাসী পদক্ষেপ তাদেরকে এই ধরনের চিন্তা করতে বাধ্য করেছিল। দুই হাজার তেইশ সালের জুলাই মাসে Palestinian Center for Public Opinion একটি জরিপ চালিয়েছিল। সেখানে দেখা গেছে বাহাত্তর শতাংশ ফিলিস্তিনি মনে করেন হামাস গাজার জীবনযাত্রার মান বাড়াতে ব্যর্থ হয়েছে। আবার সত্তর শতাংশ ফিলিস্তিনি মত দিয়েছিল গাজার নিরাপত্তার দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতেই দেওয়া উচিত। এই জরিপও তড়িৎ পদক্ষেপ নিতে হামাসের ওপর চাপ দিয়েছে বলে মনে করেন কেউ কেউ।
কাতার থেকে যে তহবিল সহযোগিতা আসছিল, হামাসের জনপ্রিয়তা কমাতে তা ব্যবহার করছিল ইসরায়েল। এছাড়া হামাসের মধ্যে একটা শঙ্কাও তৈরি হয়েছিল, সৌদি আরবের সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হয়ে যেতে পারে। সম্পর্ক স্বাভাবিকের শর্ত হিসেবে দুই রাষ্ট্র সমাধানের কথা বলেছিল সৌদি আরব। কিন্তু বিশ্লেষকরা বলেছিলেন, ফিলিস্তিন প্রশ্নে কোনো সমাধান ছাড়াই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক হতে পারে। এদিকে ইসরায়েলে অস্থিরতা বাড়ছিল, পশ্চিম তীর সহিংস হয়ে উঠছিল। বিচারিক পুনর্গঠনের দাবিতে ইসরায়েলের ভেতরে তীব্র প্রতিবাদ বিক্ষোভ চলছিল। হামাস এই সবকিছুকে অভিযানের জন্য উপযুক্ত মুহূর্ত হিসেবে বিবেচনা করেছে। অবশেষে সাতই অক্টোবর অভিযানে নামে হামাস। অভিযানের নাম দেওয়া হয় আল আকসা ফ্লাড।